এটা হারাম আমি মানতাম না। আমার চারশো আটষট্টিটা tattoo inside my lip, full body tattoo করা, এটা হারাম আমি মানতাম না।
full বডিতে মানতেন না, তা জানতেন।
হ্যাঁ, কিন্তু আমি যখন মানা শুরু করছি তখন আমার চাচার মৃত্যুবার্ষিকী, বা যখন আমি চাচা ফুল বডি ট্যাটু করা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে একদম। ও মাই গড,
কি লেখা, যাকে নিয়ে তুমি চিন্তায় মগ্ন সে অন্য জন্য।
সি সি সি, মানে এগুলো আপনি
আচ্ছা দেখেন, ক্লোজ শট নেন, এটা তো একটা ট্যাটু করা, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
এই যে আমি উঠাই দিই।
আচ্ছা, নিজের শরীরে নিজে ট্যাটু রিমুভ হচ্ছে।
এই যে যে ট্যাটু আপনি রিমুভ করে, আচ্ছা
রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, না হওয়ার কি আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো আপনার কি ইচ্ছা, আপনি কি রিমুভ করবেন?
আমি আটষট্টিটা রিমুভ করার পর তিন বছর আমি গ্যাপ দেবো। তার কারণ হলো যেহেতু আমার তিন বছর ধরে লাঞ্চের, সবার কাছে বলবো যে সবাই আমাকে মাফ করে দিবেন, এবং বাংলাদেশে যারা ট্যাটুর বিজনেস করতেছে আর তারা সব রিমুভ করে দিচ্ছি ফ্রি অফ কস্ট, free of cost remove করা শেষ চার সাড়ে চার বছরে।
ধরনের পরামর্শ যাদেরকে ট্যাটু করে দিয়েছেন তাদেরকে কি বলবেন? যা ফ্রিতে? আচ্ছা আচ্ছা,
এবং আমি একটা কথা বলি, বিভিন্ন ট্যাটুর দোকানগুলো আসলে একটা মিথ্যা মার্কেটিং করে। এই দেখেন লোম উঠছে, ক্লিয়ার?
হুম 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 হুম
তার মানে এটার গোড়ায় পানি লাগে, অজু হয়।
হুম হুম
এইটাকে কেন্দ্র করে তারা বিজনেস করে। যে যে লোম উঠছে দেখছেন, দেখছেন লোম যদি না উঠতো তাহলে অজু লাগতো, অজু পানি লাগতো না, অজু হতো না।
হুম হুম,
এই একটা থিম আমিও বানাইছিলাম। এইসব থিম বাদ দেন, একটা ভালো জামা পরেও ফ্যাশন করা যায়, ট্যাটু করে ফ্যাশন করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা স্পষ্ট থেকে আপনি করেন, কিন্তু এটাকে ছড়ায়েন না সমাজে। যেই কারণে আমি সতেরো লক্ষ টাকার ট্যাটু করার সামগ্রী ডিস্ট্রয় করে দিছি। স্বপন সাহেব এটার ভিডিও করছে।
ট্যাটু করার যত ডিভাইস ছিল সব নষ্ট করে দিচ্ছে।
সতেরো লক্ষ টাকা প্লাস, যেটা আমি বিক্রি করলে এখন আরো ডাবল দামে বিক্রি করতে পারতাম, কারণ ডলার রেট বেড়ে গেছে।
কেউ যদি প্রমাণ করতে পারে আপনি ট্যাটু করছেন তাহলে কি হবে?
পনেরো লক্ষ টাকা ফাইন দিব, এই ভিডিও নামায় রাখেন। রিমুভ মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়। ব্রণ, ব্রণের গর্ত, ব্রণ থেকে যত স্পট আছে, যত রকমের মুখে স্পট আছে, কাটা দাগ, ব্লেডের কাটা দাগের জন্য কিন্তু সরকারি চাকরি হবে না, আমি সেটা করছি এখানে। ট্যাটুর জন্য স্টুডেন্ট ভিসা এখন যেতে পারবেন না, গ্যারান্টি সহকারে এই কাজগুলো আমি এখানে করে থাকি। স্কিন কেয়ারের বিভিন্ন কাজ, জন্মদাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ, বগলের কালো দাগ রিমুভ, আপনার লাল তিল, কালো তিল, বাদামি তিল, এগুলো রিমুভ।